হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি। আমরা আজকে চলে আসছি Sultan Dayani Dhanmondi ব্রাঞ্চে। সরাসরি লিফটে উঠে আমরা চলে গেলাম লিফটের একে। লিফট থেকে বের হয়ে প্রবেশ করলাম সুলতান ডাইনের ভিতরে। আমরা বসে পড়লাম আমাদের টেবিলে। টেবিলে বসার
Two moments later. One.
চলে আসলো আমাদের মেনু। মেনু দেখে অর্ডার করে দিলাম। অর্ডার করা
One hour later. Two.
চলে আসলো আমাদের খাবার। আমরা খাওয়া দাওয়া শুরু করে দিলাম। আমাদের খাবারের মেনুতে ছিল মাটন কাচ্চি এবং জাফরানি মালাই শরবত।
One hour later. Two.
খাবারগুলো অত্যন্ত মজা ছিল এবং জাফরানি মালাই শরবতটা তো অনেক মজা ছিল। খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে আসলাম। যারা ভিডিওটি দেখছেন সবাই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।